ভাইকে হাসপাতালে দেখতে গিয়ে আক্রান্ত খোদ Deputy Magistrate. হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, এখানেই এই ঘটনা। খাবার নিয়ে ঢুকতে যান ওই Deputy Magistrate, আর সেখানেই নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা বাঁধে। তার কারণ নিরাপত্তা রক্ষীরা বাধা দেন। বচসা চলাকালীন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে মারধর করা হয়, নিরাপত্তা রক্ষীরা মারধর করে, এমনটাই অভিযোগ। বিশ্বজিৎ মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কি ঘটেছে? ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপর চড়াও হয়েছে নিরাপত্তা রক্ষীরা,
দেখো, ঘটনা হচ্ছে উকিল চন্দ্র বালা নামে নদিয়ার বেতাইয়ের এক বাসিন্দা গতকালকে তিনি কল্যাণীর জওহরলাল নেহেরু গান্ধী মেমোরিয়াল হাসপাতালে তিনি ভর্তি হন। ঠিক সে অসুস্থ ভাইকে তিনি সকালবেলা যখন তার পরিবারের সদস্যরা তাকে যখন দেখতে আসে, সেই সময় যে হসপিটালের দায়িত্বে থাকা যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের সাথে বচসায় জড়িয়ে পড়ে এবং বচসা চলাকালীন তাদের মধ্যে হাতাহাতি হয় এবং খোদ যিনি Deputy Magistrate প্রশান্ত প্রশান্ত সুশান্ত কুমার বালা, তিনি একজন Deputy Magistrate, তিনি আক্রান্ত হন এবং তার গালে গালে ক্ষত ক্ষত সৃষ্টি হয়েছে এবং ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ছুটে আসে হসপিটালে হসপিটালের দায়িত্বে থাকা সমস্ত তারা নিরাপত্তা রক্ষী সহ বিভিন্ন কর্মীরা, তারপর এসে তাদেরকে ঠেকায়। ঘটনার খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং যে যারা যারা মারধর করেছে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। যদিও হসপিটাল সুপার তিনি যেটা জানাচ্ছেন যে তাদের কাছে বৈধ কোনো হসপিটালের টিকিট তাদের কাছে ছিল না, সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও তারা এখন ঢুকতে যান, সেই সময় গন্ডগোলটা হয়েছে বলে খবর এবং ঘটনাটা অত্যন্ত দুঃখজনক এমনটাই জানিয়েছেন। শুভদীপ,
অর্থাৎ মারধর যে করা হয়েছে সেটা কি আখেরে মেনে নিচ্ছেন নিরাপত্তা রক্ষীরা বা হাসপাতাল কর্তৃপক্ষ?
অবশ্যই হসপিটাল সুপার যে আশিস কুমার মৈত্র তিনি যেটা জানাচ্ছেন যে হসপিটালে যে সমস্ত নিয়ম কানুন রয়েছে সেক্ষেত্রে তাদেরকে যেহেতু হসপিটালের দায়িত্বে রয়েছেন যারা অবসরপ্রাপ্ত কর্মী, অবসরপ্রাপ্ত সাময়িক কর্মী আছেন, তারা হসপিটালের দায়িত্বে রয়েছেন এবং তাদেরকে স্ট্রিক্টলি বলা আছে যে সেক্ষেত্রে যে হসপিটালের নিয়ম সময় পেরিয়ে গেলে কাউকে ঢুকতে দেওয়া হবে না। যদিও তারা সময় উত্তীর্ণ হওয়ার পর ঢুকতে গেছিলেন বলে এমনটাই জানিয়েছেন, যদিও মারধরের ঘটনা অত্যন্ত দুঃখজনক এমনটাই হসপিটাল সুপার জানাচ্ছেন।
হুম বিশ্বজিৎ, ধন্যবাদ।
অ্যাকচুয়াল আমি আমার ভাইকে যখন টর্চার করছিল, ও খাবার নিয়ে যাচ্ছিল, আমার যে ভাইটা ভর্তি আছে খাবার নিয়ে যাচ্ছিল, তার সঙ্গে বাদ বিতরণটা কিছু একটা হচ্ছিল, আমি ওকে সেভ করতে গেছি। তারপরের এই যে অবস্থা যেটা দেখছেন।
এখন এই পর্যন্ত রয়েছে আরো অনেক খবর, নজর রাখুন জি চব্বিশ ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.